আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কয়েকদিন ধরে ভাবতেছিলাম একটু বাইরে যাব, বাইরে গিয়ে ভিডিও করব। যাওয়া হচ্ছে না, কারণ সবাই তো জানেন দেশের পরিস্থিতি কিন্তু তত একটা ভালো না, তার জন্য বের হওয়া পড়তেছে না। কারণ সিজদামণি তো ছোট, তার জন্য ওকে নিয়ে আমি কোথাও বেরও হই না। যে পর্যন্ত একদম স্বাভাবিক না হব ওই পর্যন্ত কোথাও যাব না। এর মধ্যে সিজদামণির স্কুলও বন্ধ, কয়টা পরীক্ষা হয়ে পরীক্ষাগুলো বন্ধ হয়ে আছে, কবে আবার পরীক্ষা শুরু হবে তাও জানি না। তো সারাদিন বাসায় থাকতে তত একটা ভালোও লাগে না। আগে তো তারপরেও মাঝে সাঝে একটু একটু বের হইতাম কোনো না কোনো একটা কাজে দরকারে, আর এখন কোথাওই যাওয়া হয় না। আগে প্রায় সময় হচ্ছে দশ নাম্বার যাইতাম সিজদামণিকে নিয়ে হোপের সামনে, এটা সেটা খাওয়ার জন্য, দেখা যেত ঘুরতে গেলে একটু ভিডিও করে নিয়ে আসতাম। তো এখন আর কি ভিডিও করব, এর মধ্যে তো কিছুদিন সবাই দেখছেন যে আমি আমার আগের ভিডিওগুলো ওভার ভয়েস দিয়ে দিছি, কি করবো আর। আজকে হচ্ছে বিকাল দিকে দেখলাম আকাশটা অনেক ভালো লাগতেছিল, বাহিরের পরিবেশটা ভালো লাগতেছিল, একটু মেঘলা মেঘলা ছিল। আর এখানে বাচ্চারা খেলতেছিল, দেখেন আরেকজন খেলতে খেলতে পড়ে গেছে। তো আমি তখন ভিডিও করতেছিলাম, ভিডিও করার মধ্যেই দেখে ও খেলতে খেলতে পড়ে গেছে। আর ওর বন্ধুরা সবাই বলতেছিল ওখানে কিন্তু ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে। সব বাচ্চারা বুঝতেছিল যে আমি ভিডিও করতেছিলাম, আর ওরা খুব হাসাহাসি করতেছিল। আমি তখন কোনো কথা বলিনি, ভাবছি যে পরে আবার ভয়েস দিব। আর ওরা যখন খেলে আমার কাছে ভালোই লাগে দেখতে। আমার কিন্তু এর আগে একটা ভুল হয়েছে, আমার লাইফটা যে চলে গেছিলো সেটা গেছিলো হচ্ছে আমি বাচ্চাদের প্রচুর লাইভ করে ফেলছিলাম, এই জন্য এই একটা চ্যানেলে হচ্ছে শুধু বাচ্চার তেরোটা ভিডিওর বেশি থাকা যাবে না। আমার জিমেলে এরকম মেসেজ আসলো যখন হচ্ছে আমার লাইফটা তারা বন্ধ করে দিছিল, তখন আমি দেখলাম। এরপর থেকে ভাবছি আর বাচ্চাদেরকে নিয়ে লাইভ করবো না, আমি চাই আমার চ্যানেলের সব কিছু ঠিকঠাক থাক। জানি না মনিটাইজটা আবার কবে কখন ঠিক হবে, সেটা মহান আল্লাহ তাআলা ভালো জানে। আর যেহেতু হচ্ছে ওয়াচ টাইম একদমই কমে যাইতেছে, জানি না কেন কমে যাইতেছে। আমি কিন্তু এর আগেও বলেছি, অনেকবার বলেছি, ইউটিউব জগতে এসে আমি অনেক ভালো ভালো কিছু বন্ধু পাইছি, যাদেরকে সারা জীবন আমি মনে রাখবো। হয়তোবা আমার চ্যানেলটা থাক বা না থাক, মনিটাইজ হোক বা না হোক, আসলে সময় হচ্ছে না, নেটে এত ডিস্টার্ব দিতেছে যে সবাইকে নিয়ে সবার নাম নিয়ে একটা ভিডিও করব, ওরকম হচ্ছে না। ইনশাল্লাহ খুব দ্রুত করব। তবে কি বলবো, ইউটিউব জগতে এসে এমন কিছু বন্ধু পাইছি, মানে অনেকেই আছে, এটা হচ্ছে আপনাদের চ্যানেলেও কিন্তু এরকম হয়। আমি এর মধ্যে দেখলাম অনেক আপুরা কিন্তু ভিডিও যখন করতেছেন, ভিডিওতে এসে বলতেছেন যে লাইক দিতেছেন না কেউ, বা হচ্ছে কেউ কমেন্ট করতেছেন, অনেকে লাইক দিতেছে না। এটা আমার চ্যানেলেও হয়। আর সব থেকে বড় কথা, জানি না এটা সবাই জানেন কি না, ভিডিও দেখার একদম প্রথমেও কিন্তু লাইকটা দিতে হয় না, মানে ভিডিওটা যখন দেখা হয়ে যায় মাঝামাঝি এসে লাইকটা দিলে ভালো, মানে ভিডিও দেখে মধ্যভাগে এসে। তো মানে যখন মধ্যভাগে আসবে তখন মানে লাইক দিলে ভালো। আমি এর আগে ইউটিউবে অনেক ভিডিওতে দেখেছি যারা হচ্ছে ইউটিউব নিয়ে অনেক অভিজ্ঞতা, এরকম অনেকের ভিডিও আমি দেখি, তো তাদের থেকে শুনেছি যে তারা এরকম বলতেছিল। আর যেমন ধরেন আমার নীল মারা গেছে গত পরশু দিন, আমি তাকে নিয়ে একটা ভিডিও পোস্ট করেছি। তো মনে করেন যে আমার ভিডিওটা পুরোপুরি দেখবে, আমি বুঝি না কিছু কিছু ইউটিউবার আছে যারা আমাদের বন্ধু আছে, আমাদের ভিডিওগুলো দেখেন, শুধু আমার বলতে যে তা না, আমার অনেক আপুদের অনেক ভাইয়াদের ভিডিও দেখেন। অনেকে আছে অসুস্থ থাকে ভিডিও ছাড়ে, আমি অসুস্থ, যেরকম আমাদের একটা দিদিভাই যাদের ভিডিও দেখি, এর মধ্যে অনেক অসুস্থ হয়ে পড়ছিল, দিদিভাই অনেক অসুস্থ, সে বলল যে সে অনেক অসুস্থ, তার জন্য সবাইকে দোয়া করতে। তো অনেকেই কমেন্ট করছে মাশাল্লাহ ভালো এই সে। তো এটাতে মাশাল্লাহ বলার কি হইলো? সেই দিদিভাইটা অসুস্থ, সে বলছে যে সে অসুস্থ, তার জন্য দোয়া করতে, এতে কি মাশাল্লাহ বললে হবে? তাকে দোয়া করতে হবে যে না সে ভালো হয়ে যাবে মহান আল্লাহ তাআলার ইচ্ছেতে বা সবার দোয়ায়, এরকম কমেন্ট করবে। আমার নীল মারা গেছে, আমি ভিডিও ছাড়ছি, আমার ভিডিওতে অনেক কমেন্ট করছে মাশাল্লাহ ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে, বিড়ালটা অনেক সুন্দর, অনেক কিউট। তো আমার কথা তো ওইখানেই, যদি পুরা ভিডিওটা দেখেন, আমি বলতেছি সে হোক মানুষ, সে হোক একটা জীব, সে পৃথিবীতে নাই একটা প্রাণী, তাকে আমি পালছি এতটা মাস, আমার কতটুকু কষ্ট লাগতেছে। অনেকে এরকম কমেন্ট করে, তাহলে কি সে আজও আমার ভিডিওটা পুরা দেখে? আসলেই দেখে না। তো ওই যে বললাম ওই বন্ধুদের নাম নিয়ে একটা ভিডিও করবো, যে বন্ধুরা হচ্ছে আমার প্রকৃত বন্ধু, সবসময় আমার পাশে ছায়ার মতো থাকতেছে, ভিডিও দেখে প্রত্যেকটা কমেন্টে উল্লেখ করতেছে আমি কোথায় কষ্ট পাইতেছি, কোথায় ভালো লাগতেছে না। যেমন আমি ভিডিও ছাড়তেছি এখন কয়দিন ধরে রাত্রে, আমাদের এখানে সারাদিন নেটের মধ্যে মনে হয় ঢোকাই যায় না। আমি কিন্তু ওয়াইফাই লাইন দিয়ে হচ্ছে ভিডিও করতেছি, মানে ভিডিও আপলোড করি ওয়াইফাই লাইন দিয়ে, আমাদের বাসায় ওয়াইফাই আছে, এমবিতে তো এখন কাজই করে না, আর হচ্ছে ওয়াইফাই একদমই থেমে থেমে চলে। রাত্রের দিকে হচ্ছে আমি একটু নেটটা ভালো পাই, আপনারা লক্ষ্য করলেই দেখবেন আমি কিন্তু আমার সব বন্ধুদের ভিডিও বেশিরভাগ রাত্রে দেখি, আমি আগেও বলছি আমি রাত্রে দেখি আর হচ্ছে রাত্রে কমেন্ট করি। কেন দেখবো না বলেন? সেই দিদি ভাইয়ারা আছেন, দাদারা আছেন, আমাদের ভিডিও দেখেন, কমেন্ট করেন। আমরা যদি একজন আরেকজনের পাশে না থাকি তাহলে কি কখনো আজও সম্ভব চার হাজার ঘন্টা করার বা এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ করা? আমার কিন্তু আগে এতগুলো সাবস্ক্রাইবার ছিল না, আমার হচ্ছে একজন দুইজন বন্ধুবান্ধব হইতে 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 আজকে এই পর্যন্ত আসছি। আপনারা আমাকে সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, এই জন্যই কিন্তু অনেকে আছে যে উল্টাপাল্টা এসে কমেন্ট করে, আসলে এগুলো দেখলে খারাপ লাগে। তো আমি মনে করি যারা এই কমেন্টগুলো করেন ভিডিওতে এসে, দয়া করে তারা ভিডিও দেখবেন না, ভিডিওতে কমেন্ট দিবেন না, লাইকও দিবেন না। এতে না আরও কষ্ট লাগে, মনে হয় বুকটা ফাইটা যায় যে আমি অসুস্থ অসুস্থ নিয়ে ভিডিও করছি, মাশাল্লাহ ভিডিও ভালো, আমার বিড়াল মারা গেছে, এগুলো তো কিন্তু কোনো কমেন্ট না। আসলে এই ভিডিও দেখার থেকে না দেখা অনেক ভালো, কোনো সমস্যা নাই। যারা এই ধরনের কমেন্ট করে আমি কিন্তু তাদের ভিডিও দেখে তারা কিছু রান্না করলে রেসিপি ভালো হইলে আমি বলি না আপু আপনার রেসিপি ভালো হইছে, সব কিছু মিলিয়ে ভিডিও ভালো হইছে মাশাল্লাহ, এসব কমেন্ট করি। তারা কিন্তু এটা দেখেও বোঝা দরকার যে আপু কিন্তু এরকম কমেন্ট এসব করে না যেরকম আমরা করি। তো আজকে ভিডিওতে অনেক কথাই বলে ফেললাম, যদি ভুল হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা করে দেখবেন, করে দিবেন। আর সবাই দোয়া করবেন দেশের পরিস্থিতি যেন একদম ভালো হয়ে যায়, কারণ আমরা সবাই একটা সমস্যায় আছি। খুবই চাই না মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে সামনে এরকম সমস্যায় না ফেলে, সবাইকে ভালো রাখুক। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।